আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে SketchUp বিভিন্ন টুলস সম্পর্কে ধারণা দিব, SketchUp বিভিন্ন কিছু পরিচিতি সম্পর্কে। সো আজকে আমি আপনাদেরকে SketchUp প্রাথমিক যে ক্লাসগুলো সেগুলো সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। এরপর আমি আপনাদেরকে SketchUp কীভাবে ড্রয়িং করতে হয় সেই সম্পর্কে আমি বুঝাবো। তো প্রথমে আসি SketchUp পরিচিতি সম্পর্কে, এর বিভিন্ন টুলসের ব্যবহার সম্পর্কে এবং এর বিভিন্ন টুলসের নাম। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজকে আমি আপনাদেরকে SketchUp model সম্পর্কে ধারণা দিব, যেমন SketchUp আমরা কিভাবে একটি বিল্ডিং পুরোটা অঙ্কন করি সেই সম্পর্কে। সো প্রথমে আজকে আমরা আপনাদেরকে বিল্ডিংয়ের টুলস সম্পর্কে ধারণা দিব, বিভিন্ন টুলস সম্পর্কে এবং টুলসের কাজ সম্পর্কে। সো চলুন শুরু করা যাক। প্রথমে আসি, আমাদের SketchUpটা ওপেন করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। সো এটি হলো আমাদের SketchUpটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে পেন্সিলের মতো, এটি হলো আমাদের লাইন। এই টুলবারটির নাম হলো লাইন। নর্মালি আমাদের এই টুলবারগুলো দিয়ে SketchUp আমরা বিভিন্ন ধরনের ড্রয়িংগুলো অঙ্কন করে থাকি। যেমন এটি হলো লাইন টুলবার, এগুলো দিয়ে আমরা এভাবে বিভিন্ন ধরনের লাইন নিতে পারবো। সো এটি হলো আমাদের লাইন টুলবার। এখন আসি আমাদের এই যে টুলবারটি দেখতে পাচ্ছেন, এটি হলো রেক্টেঙ্গেল। সো এটি সিলেক্ট করার পর এইভাবে আপনারা বিভিন্ন ধরনের রেক্টেঙ্গেল নিতে পারবেন। তারপরে আমাদের এই যে টুলবারটি রয়েছে এটি হলো রোটেটেড রেক্টেঙ্গেল। এটির কাজ হলো আমরা এভাবে ধরে আমরা আমাদের মাপ মতো যেভাবে শেপ নিয়ে আমরা রোটেট করে নিতে চাই সেক্ষেত্রে নিতে পারবো এই রোটেটেড দিয়ে। এটি হলো রোটেটেড রেক্টেঙ্গেল টুলবার। সো আর এটি হলো আমাদের ইরেজার। ইরেজার দিয়ে আমরা যে কোনো কিছু মুছতে পারবো খুব সহজে। এই যেমন দেখতে পাচ্ছেন এটি মুছে গেল। সো এই নর্মালি এই টুলবারগুলো ব্যবহার, ও আরেকটা টুলবার রয়েছে, সেটি হলো এই যে বৃত্তাকার টুলবার। আমরা যে কোনো কিছু বৃত্তাকার নিতে গেলে আমরা এই টুলবারটি ব্যবহার করব। এই যে এটি হলো বৃত্তাকার টুলবার। এবং এটি হলো আমাদের যে টুলবার দেখতে পাচ্ছেন এটি হলো মুভ টুলবার। মুভ দিয়ে আমরা যে কোনো কিছু মুভ করতে পারবো, যেমন এই যে এখান থেকে এখানে মুভ করে নিয়ে আসতে পারবো। এই যে যে কোনো একটি লাইন আমরা সিলেক্ট করছি এটি মুভ হবে। আর যদি আমরা এটি পুরোটি মুভ করতে চাই সেক্ষেত্রে আমাদের এই যে এখান থেকে এটা সিলেক্ট করে এখান থেকে পুরোটি সিলেক্ট করতে হবে। এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটা হলো টপ ভিউয়ার। এই টপে যাবেন, টপে যাওয়ার পর এখান থেকে আমরা চাইলে পুরোটি এভাবে সিলেক্ট করতে পারবো। সিলেক্ট করার পর তারপর এখান থেকে এই যে এখান থেকে আমরা ইচ্ছা মতো মুভ করতে পারবো। এবং যদি আমরা কপি করতে চাই সেক্ষেত্রে আমাদের পুরোটি প্রথমে সিলেক্ট করতে হবে।
এই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের এই যে এখানে দেখছেন অপশন আছে, এই যে মুভ, এই মুভ টুলবারে যাব। যাওয়ার পরে এখান থেকে মুভ নিয়ে এখন যদি কপি করতে চাই তাহলে কিবোর্ডে ক্যাট্রেলটা প্রেস করব। এই যে কিবোর্ডের CTRL যেটা ক্যাট্রেল, এটা প্রেস করার পরে এই যে আমাদের কপি হয়ে গেছে। এভাবে আমরা কপি করতে পারবো। এবং এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটা হলো স্কেল। আমরা যে কোনো কিছু স্কেল করার জন্য এটি ব্যবহার করবো। যেমন ধরি এটা আমরা যদি ছোটো বড় করতে চাই সেক্ষেত্রে আমরা স্কেল ব্যবহার করব। এই যেভাবে চাইলে আমরা ছোটো বড় করে নিতে পারবো। এখন আসি এখানে অফসেট। অফসেট মানে ধরি আমরা এখানে একটি 5 ইঞ্চি অফসেট নেব। সো এখান থেকে এই যেভাবে নিয়ে এখানে অফসেট দিতে পারবো। এই যে এখানে দেখেন আপনাদের এখানে দেখাবে। সো আমরা এখানে অফসেট নিতে পারবো। এরপর যদি আসি এখন এই যে ডিস্টেন্স যে মেজারমেন্টটি, এই মেজারমেন্টটি আমরা যেভাবে এই মেজারমেন্টের কাজটি সম্পর্কে জানবো। যেমন ধরি আমরা এখানে একটি 5 ফিট বাই 10 ফিটের একটি রেক্টেঙ্গেল আঁকবো। সো আমরা এখানে লিখবো 5 ফিট কমা 10 ফিট এন্টার। এই যে দেখুন আমাদের হয়ে গেছে। সো এখন আমরা যদি এটাকে মেজারমেন্ট করতে চাই, সো এখানে যে রয়েছে মেজারমেন্ট টুল, এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে এই যে মেজারমেন্ট করব। এই যে টোটাল আমাদের দেখাচ্ছে কত, 5 ফিট। এখন আমরা যদি এই মেজারমেন্টটি করি, এই মেজারমেন্টটি, তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের টোটাল রয়েছে ইন পয়েন্টে 14 ফিট 8 ইঞ্চি। এটি হলো মেজারমেন্ট টুলসের কাজ। সো এটি হলো আমাদের ডাইমেনশন যদি করতে চাই সেক্ষেত্রে ডাইমেনশন আমরা এখান থেকে এখান দিয়ে এখানে কত 5 ফিট। এখন এখান থেকে এখানে ডাইমেনশন আনলে আমাদের টোটাল 10 ফিট। এই যে টোটাল আমাদের 10 ফিট আসছে। এটা হলো আমাদের মেজারমেন্ট করা শেষ আমাদের। আর এটা হলো আমাদের মেজারিং টুল। এটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের মেজারিং টুল, বিভিন্ন ধরনের মেজারমেন্ট নিতে পারবো। যেমন যে এখান থেকে আমরা যেভাবে মেজারমেন্ট নিতে পারবো 2 ফিট 6, তারপরে 4 ফিট 6, হাফ ইঞ্চি, এভাবে আমরা মেজারমেন্ট নিতে পারবো। এই যে এখানে 5 ফিট, তারপরে এখানে আবার 5 ফিট, টোটালে 10 ফিট। এভাবে আমরা বিভিন্ন ধরনের মেজারমেন্টগুলো নিতে পারবো। এটা হলো মেজারমেন্ট টুলসের কাজ। সো এখানে এখন আসি আমরা সবচেয়ে যেটা দিয়ে বেশি কাজ করা হয়, এগুলো নর্মালি সবগুলোই আমাদের ড্রয়িংয়ের ক্ষেত্রে লাগে, বিশেষ করে এগুলো। এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন এই যে হাতের মতো চিহ্ন, এটা হলো পেন। পেন দিয়ে আপনার চাইলে এদিক সেদিক নিতে পারবেন ড্রয়িংগুলোকে। এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো অরবিট। এই অরবিট টুলবারটি নেওয়ার মাধ্যমে আপনারা এভাবে উপর নিচ করতে পারবেন।
এরপর আসি, এখন যদি আসি আমরা যদি এটাকে ওয়াল তৈরি করতে চাই বা বিভিন্ন কিছু তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই যে এখানে রয়েছে পুশপুল, এই পুশপুলে যাবেন, যাওয়ার পর দেখুন এই পুশপুলে যাওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই এভাবে এরকম একটি দাগ আসতে হবে। যদি নর্মালি ছোট দাগ আসে, যেমন ধরি এরকম যদি আসে, এই যে এখান থেকে যদি রিস্ক করে দিই, এটা কিন্তু পুশপুল হবে না। পুশপুল হওয়ার জন্য এরকম পুরোটা ভরাট করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এই যে এখানে যাওয়ার পরে পুশপুল যাওয়ার পরে যে আমরা এখানে কয় ফিট নিব, নিচে কয় ফিট নিব, এভাবে আমরা খুব সহজে নিতে পারবো। ধরে আমরা উপরে 5 ফিট নিব, তো 5 ফিট লিখে এন্টার দেবো। এই যে আমাদের টোটাল 5 ফিট হয়ে গেছে। এই যে মেজারমেন্ট যদি করে দেখেন, এই যে এখান থেকে এখানে আমাদের টোটাল 5 ফিট, এই যে টোটাল 5 ফিট। বা আপনারা যদি এভাবেও দেখতে চান, তারপরে এই যে দেখতে পারেন, এই যে আমাদের টোটাল 5 ফিট। এভাবে হলো আপনারা স্কেল করবেন। এখন অফসেটের কাজ হলো, ধরি আমরা যে এখানে যেটি, এটি হলো আমাদের অফসেট, এই যে এখানে, তো আমরা এখানে অফসেট নিব। অফসেট নেওয়ার পরে এখন যদি আমরা এটা পুশপুল করি, এই যে এখান থেকে আমরা এই যে পুশপুল করতে পারবো, নিচে মেজারমেন্ট সহকারে দেখাবে। এটা হলো আমাদের পুশপুলের কাজ। এবার যদি আমরা ভিতরে একটা রেক্টেঙ্গেল নিই, এই ধরে একটা রেক্টেঙ্গেল নিলাম, নেওয়ার পরে এটা যদি আমরা পুশপুল করতে চাই, এই যে এটা সিলেক্ট হয়েছে, এখন এই যে পুশপুল হয়ে গেছে। এটা হলো আমাদের পুশপুলের কাজ। এখন যদি আমরা এটা বিভিন্ন ধরনের কালার দিই, সেই ক্ষেত্রে আমাদের এক্সটেনশনে যাওয়া লাগবে। এক্সটেনশনে যাওয়ার পরে তারপর আমাদের এক্সটেনশন আমাদের ভিড়ের কাজ, আমাদের উইন্ডোতে যাওয়া লাগবে। উইন্ডোতে যাওয়ার পরে তারপরে যে ডিফল্ট রেটে গিয়ে এখানে যে ম্যাটেরিয়ালস অপশন আছে, আমাদের এখানে টিক দেওয়া রয়েছে, এটি আমাদের টিক দিতে হবে। সেক্ষেত্রে যে আমাদের ডিফল্ট এখানে রয়েছে, যাওয়ার পরে এখানে আমাদের এই বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের টাইলস, রুফটিং, গ্লাস, বিভিন্ন কিছু রয়েছে। সো আমরা এটা উল্লেখ করে দেখাই। ধরি আমরা যে এটি নিলাম, নেওয়ার পরে এই যে আমরা কালার দিয়ে দিলাম, এই যে আমাদের কালার হয়ে গেছে। এখন যদি নিচেটি যদি আমরা অন্য কালার দিতে চাই, সেক্ষেত্রে আমাদের ধরি এই যে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে আমাদের এগুলো কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই ম্যাটেরিয়ালস, এটি SketchUp মধ্যে এইগুলো থাকেই, নর্মালি এসব ম্যাটেরিয়ালসগুলো থাকেই সব সফটওয়্যারের মধ্যে। সো এখানে যে ব্রিকের রয়েছে, তারপরে টাইলস রয়েছে, গ্লাস রয়েছে, অনেক কিছু রয়েছে, এখান থেকে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এবং এটা হলো আমাদের এখানে আসি, এটি হলো আমাদের আইএসও এবং এটি হলো আমাদের টপ ভিউ ফাইন্ডার। তো আমরা ড্রয়িং করার সময় নর্মালি টপ ভিউ ফাইন্ডারই ব্যবহার করে থাকি। এরপর ড্রয়িং করার পরে তারপর আমরা এখানে অরবিটটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের মন মতো করে নিয়ে নিতে পারি, নিয়ে কাজ করতে পারি এভাবে। আর এটি হলো আমাদের রোটেট, এটা দিয়ে আমরা ড্রয়িংটাকে রোটেট করতে পারবো। রোটেট করার ক্ষেত্রে আমাদের এটি ব্যবহৃত হয়।
এবং এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের রেন্ডারের কাজে ব্যবহৃত হয় এই চিহ্নগুলো। এবং এগুলো যে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ড্রয়িংয়ের বিভিন্ন কাজে, বিভিন্ন ড্রয়িং করার ক্ষেত্রে আমাদের এই টুলবারগুলো ব্যবহৃত হয়। আর আমাদের আঁকাআঁকির জন্য নর্মালি এই টুলবারগুলো ব্যবহৃত হয়, যেগুলো সম্পর্কে আমি আজকে আপনাদেরকে পরিচিতি দেখাইছি। এবং ফাইল সেভের জন্য এখানে ফাইলে যাবেন, যাওয়ার পর এখানে সেভ এসে যাবেন, যাওয়ার পর আপনারা যে ফাইলটিকে সেভ করতে চান ড্রয়িং করার পরে সেখানে এখানে এসে আপনারা সেভ করে নিতে পারবেন ফাইলগুলো। এভাবে আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। সো আজকে শুধুমাত্র আমি আপনাদেরকে SketchUp পরিচিতি সম্পর্কে দেখাইছি, যাতে আপনারা এই টুলবারগুলো সম্পর্কে জানতে পারেন, বেসিক যে টুলবারগুলো রয়েছে এগুলোর কাজ এবং ব্যবহার সম্পর্কে। নর্মালি এইসব টুলবার দিয়েই SketchUp ড্রয়িংগুলো করতে হয়, এগুলো আমাদের বেশিরভাগ সময় লাগে। সো আজকে আমি আপনাদেরকে এই টুলবারগুলো সম্পর্কে ধারণা দিলাম।